মানুষ যখন বয়লার থেকে স্টিম আবিষ্কার শুরু করলো তখন ফরাসি ইঞ্জিনিয়ার নিকোলাস কুনো প্রথম স্টিমের তিন চাকা বিশিষ্ট মোটর গাড়ি তৈরি করলো, যা ঘন্টায় তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত যেতে পারত। কিন্তু স্টিম ব্যবহার খুবই বিপজ্জনক, তাই সরকার এটাকে বাজেয়াপ্ত করে। এরপর নিকোলাস অটো নামের এক জার্মান ইঞ্জিনিয়ার তিন চাকার আরেকটি মডেল তৈরি করে যা কুনোর গাড়ি থেকে উন্নত ও কম বিপদের। এরপর জার্মান ইঞ্জিনিয়ার কার্ল বেঞ্জ আঠারোশো আশি সালে এটাকে আরও উন্নত করে এবং আধুনিক গাড়ি তৈরি করে। বলা যায় আধুনিক গাড়ির জনক কার্ল বেঞ্জ। নিকোলাস অটোর কারখানায় কাজ করতেন জার্মান ইঞ্জিনিয়ার গটলিয়ের ডেইমলার। পেট্রোল ইঞ্জিন ব্যবহারের মাধ্যমে আঠারোশো পঁচাশি সালে তিনি চার চাকার গাড়ি তৈরি করলেন যা অন্য গাড়ির চেয়ে দ্রুত গতির। তো চাহিদা মারাত্মকভাবে বেড়ে গেল। তখন ডেইমলার জার্মান ইঞ্জিনিয়ার কার্ল বেঞ্জের সাহায্যে তৈরি করলেন মার্সিডিজ গাড়ি। আর মার্সিডিজ হলো ডেইমলারের মেয়ের নাম। তারপর থেকে মার্সিডিজ বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ডে রূপান্তর হয়।